একটা কথা প্রায়শই শোনা যায়, ও বাবা রাজনীতি করে নেতা, তাহলে তো লোক সুবিধের নয়। এরকম একটা নোশন আমাদের জীবনে বিশেষ করে গত প্রায় দু দশক, দেড় দু দশক এরকম একটা নোশন শোনা যায়। নেতাদের গন্তব্য জেলখানা, নেতাদের স্থান মানুষের হৃদয়ের ঠিক বাঁ দিকটায় নয়। কিন্তু এরকমটা ঠিক পরিস্থিতি ছিল না আগে। নমস্কার, কবির রয়েছে আপনাদের সঙ্গে। রাত পোয়ালেই Bhai Phonta, আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে ফোঁটা নিয়ে কথা বলবো এবং থাম্বনেলের চরিত্রদের দেখেই বুঝতে পারছেন ঠিক কাদের নিয়ে কথা বলবো। রাজনীতি এমন একটা বিষয়, অরাজনৈতিক বলে কোনো শব্দ আদতে এক্সিস্ট করতে পারে না। আপনি এখন কোন ডিভাইসে এই ভিডিও দেখছেন, এই প্রতিবেদন দেখছেন, তারপরে আপনি কোন টুথপেস্টে দাঁত ব্রাশ করে রাত্রিবেলা শুতে যাবেন, কি করবেন, আপনি কোন কোম্পানির ওষুধ খাবেন, এ সমস্ত কিছু নির্ভর করে ওষুধের দাম, এ সমস্ত কিছু নির্ভর করে রাজনীতির ওপর। প্রথমেই বলে দিই, আজকে কিন্তু কোনো ব্যক্তির ওভার টেলিফোন কনভারসেশন অর্থাৎ ফোনও বা ইন্টারভিউ আপনারা দেখবেন না, আপনারা আমার কিছু কথা শুনবেন। যদি ভালো লাগে আমার কথার সঙ্গে সহমত কিনা আপনারা সেটা আপনারাই জানাবেন। রাত পোয়ালেই Bhai Phonta, ভ্রাতৃদ্বিতীয়া এবং ভাইয়ের কপালে পড়ল ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। দেখুন, আমি বিশ্বাস করি না ভাই বা বোনেরা বা দিদিরা বছরের বিশেষ একটা দিন বোন বা দিদি ভাইয়ের মঙ্গল কামনা করেন, কুশল কামনা করেন, অথবা Father's Day, Mother's Day, Teachers Day, এই বিশেষ করে এই প্রিয় মানুষদের, অবিচ্ছেদ্য মানুষদের কোনো দিন হয় বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না। কিন্তু এই দিনটাকে কেন্দ্র করে যে আনন্দ অনুষ্ঠান হয় সেটার মূল্য আমার কাছে অনেকটা। যাই হোক, দেখুন, আমি জানি যে এই প্রতিবেদন করার পরেই, প্রতিবেদন প্রকাশিত হওয়ার পরে আমি তিরস্কৃত হব। যাদের নিয়ে প্রতিবেদন করব তারা অন্তত তাদের মধ্যে দু একজন তো আমাকে তিরস্কার করবেনই, কারণ তারা ব্যক্তি প্রচার চান না। আমি আদৌ কোনো ব্যক্তি প্রচার করছি না। আমি একেবারে আমার অভিজ্ঞতা, আমার সাংবাদিকতার অভিজ্ঞতা এতটা বড় নয়, এতটা সমৃদ্ধ নয় আমার সাংবাদিকতার অভিজ্ঞতা, যে আমি আমার অভিজ্ঞতা লব্ধ কোনো কন্টেন্ট আপনাদের কাছে এনে আপনাদেরকে সমৃদ্ধ করতে পারি। হ্যাঁ, কিন্তু কিছু অভিজ্ঞতা তো আমি অর্জন করেছি, যেটার ভিত্তিতে আমি বলতে পারি কিছু কথা যেটা আপনাদের জানা দরকার, যেগুলো ঠিক একটা সারফেসে আসে না খুব একটা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তার রাজনৈতিক জীবন দীর্ঘ, তাকে নিয়ে আমার ব্যক্তিগত কোনো অভিজ্ঞতা হয়নি, সমষ্টিগত অনেক অভিজ্ঞতা আপনাদের যেমন হয়েছে আমারও হয়েছে। তাকে আমি কখনো তার সাক্ষাৎকার করার বা তার সঙ্গে ব্যক্তিগত সাক্ষাতের কোনো সুযোগ আমার কখনো হয়নি, জানি না আগামী দিনে হবে কি না। এই মুহূর্তে বাম রাজনীতির, আমাদের রাজ্যের কথা আমি বলছি, পোস্টার গার্ল কথাটা আমি বললে যার সম্পর্কে বলবো তিনি আপত্তি করবেন বা তার দল আপত্তি করবে, তাই আমি সেই শব্দটা সচেতনভাবে এড়িয়ে যাব। কিন্তু অ্যাপল অফ আইজ আমি বলতেই পারি Minakshi Mukherjee. তার সম্পর্কে আমি কি বলবো, তিনি নিজ গুণেই জননেত্রীতে পরিণত হয়েছেন, জনতা তাকে নেত্রী বলে স্বীকার করে নিয়েছেন। যেমন জ্যোতি বসুকে জনতা নেত্রী নেতা বলে, নেতৃত্ব বলে, নেতা বলে স্বীকার করে নিয়েছিলেন, ঠিক একইভাবে Minakshi Mukherjee কেও কিন্তু অনেকটাই, আমি জ্যোতি বসুর সঙ্গে কিন্তু বিতর্ক তৈরি যেন না হয়, আমি জ্যোতিবাবুর সঙ্গে Minakshi Mukherjee বা কারোর সঙ্গেই কারোর কোনো তুলনা করছি না, তুলনামূলক আলোচনা করছি না। দেখুন, কার কথা ছেড়ে কল্পনা যোশী, ইলা মিত্র, আমি কার কথা ছেড়ে কার কথা বলবো, লক্ষ্মী সেহগল, আমি অনেক অনেক অনেক, আমি আলোচনাটাকে খুব সংক্ষিপ্ত রাখতে চাই এবং আগামী দিনে যদি আপনাদের এই ধরনের আলোচনা ভালো লাগে তাহলে আমি আপনাদের কাছে আরও কিছু প্রতিবেদন নিয়ে আসবো। সরাসরি বিষয়ে আসি এবার। বিষয়টা হচ্ছে যে এমন মানুষ রাজনীতিতে এলে আমার মনে হয় ব্যক্তিগতভাবে ভালো, যিনি ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা চরিতার্থ করার জন্য রাজনীতিতে আসেন না, যারা রাজনীতিকে কনস্ট্রাকটিভ কিছু দেওয়ার আছে, সে বাম রাজনীতি হোক, দক্ষিণপন্থী রাজনীতি হোক, মধ্যপন্থী রাজনীতি হোক, যাকে সেন্টার বলা হয়, left wing, right wing, centre, যাই বলা হোক না কেন। একটা মানুষ এই গরম, কাঠফাটা গরম, সেখানে প্রায় কুড়ি পঁচিশ কিলোমিটার একটা দিন হাঁটার পর, মধ্যাহ্ন ভোজন করার পর, স্নিকার্স নয়, সাধারণ চটি পরে, এবং সেটা কিন্তু মিডিয়ায় আসে না, মানে সেটা তার ইউএসপি, ইউনিক সেলিং পয়েন্ট নয়। তিনি বেশ কিছুটা বক্তৃতা দেওয়ার পর রাত্রিবেলা পার্টি অফিস ফিরে যান। ব্যক্তিগত যা কিছু কাজকর্ম তাকে সেগুলো নিজেকেই করতে হয়। মানে আমি ব্যক্তিগত কাজকর্ম বলতে কি বলবো, একটা সাধারণ মানুষের যা আমার আপনার যা কাজ থাকে, আমার তো বাড়িতে গৃহ সহায়িকা আছেন, আমার সব কাজ আমাকে করতে হয় না। এটা আমার লজ্জা যে আমি করতে পারি না, আমার সেই সময় নেই, বা আমি সময়ের থেকেও বড় কথা আমার সেই সামর্থ্য নেই, আমি করতে পারি না, আমাকে অন্যের সাহায্য নিতে হয়। কিন্তু আমি Minakshi Mukherjee যার কথা বলছি, আমার অভিজ্ঞতার কথা বলছি, আমি জানি তিনি হয়তো এই প্রতিবেদন যদি তিনি শত ব্যস্ততার মধ্যেও দেখেন তাহলে তার রাগ হবে, কিন্তু তিনি তার ব্যক্তিগত সমস্ত কাজ, সেটা তার কাপড় পরিষ্কার করা হোক, তার থালা বাসন খাওয়ার পরে যেগুলো থাকে সেগুলো পরিষ্কার করা হোক, এই সমস্ত তিনি নিজে করেন। কেন বলছি এ কথা? কারণ নেতা বলতে উনি যে স্টেচারের নেত্রী, তার যে ব্যাপ্তি, তার যে বিস্তৃতি নেতৃত্ব হিসেবে, এটা যদি কোনো দক্ষিণপন্থী দলে হতো আমি হল অফ করে বলতে পারি, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনারাও হয়তো আমার সঙ্গে একমত হবেন। তাহলে তার ব্যক্তিগত সহায়ক হিসেবে, ব্যক্তিগত কাজকর্ম তার সহায়ক হিসেবে অনেক মানুষকে পাওয়া যেত।
আমি কোনো স্ক্রিপ্টেড কথা বলছি না, আমি স্মৃতি থেকে বলার কথা বলছি। মান্থলি কাটা রয়েছে টিকিট ট্রেনের, লোকাল ট্রেন, পাবলিক ট্রান্সপোর্ট যাকে বলে, এবং সেগুলো কিন্তু ফেসবুকে ছবি আসে না। সচেতনভাবে তিনি সেই ছবি প্রচার করতে দেন না। তার যা পরিচিতি, তার যা জনপ্রিয়তা, সেটা যদি দক্ষিণপন্থী কোনো দলের হতো, আমি হলফ করে বলতে পারি, সেগুলো কিন্তু তার ছবি আসতো, তার সেগুলো প্রচারের মাধ্যম হয়ে উঠতো, এক একটা অস্ত্র ওয়েপন হয়ে উঠতো, এক একটা সেলিং পয়েন্ট হয়ে উঠতো, ইউনিক সেলিং পয়েন্ট হয়ে উঠতো। Minakshi Mukherjee র ক্ষেত্রে হয় না। তার যা পড়াশোনা, তিনি সঙ্গীত বিশারদ, তার যা পড়াশোনা, তিনি পলিটিক্যাল সায়েন্সে এম এ, তিনি অনায়াসে একটা গার্হস্থ জীবন, ব্যক্তিগত জীবন, সুন্দর জীবন, নিশ্চিন্ত জীবন বেছে নিতেই পারতেন, তিনি নেননি। তিনি বিরোধী রাজনীতি করতে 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 উদ্বর্তিত হয়েছেন, তিনি বড় হয়েছেন। আপনারা বলবেন মমতা বন্দ্যোপাধ্যায় তো তাই হয়েছেন, না, সবটা কিন্তু তা নয়। মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক সময় তার রাজনৈতিক জীবনের শুরু থেকে, আপনি আটের দশকের শুরু থেকে ভাবুন, তিনি রাজীব গান্ধী স্নেহধন্য ছিলেন। আমি অন্য কোনো প্রসঙ্গে যাব না। তিনি কেন্দ্রীয় সরকারের বিভিন্ন সময়, এনডিএ সরকার, BJP র সঙ্গে, কংগ্রেসের সঙ্গে বিভিন্ন সময় তার রাজনৈতিকভাবে ঘর করার অভিজ্ঞতা রয়েছে। Minakshi Mukherjee র ক্ষেত্রে তা নেই। কঠোর দলীয় শৃঙ্খলা এবং সবথেকে বড় কথা, রাজনীতি বলতে তিনি শুধু রাজনীতিই বোঝেন, শুধু রাজনীতি, স্টান্টবাজি নয়, কোনো গিমিক নয়। মাইকে চললাম কি সেটা দেখালাম কি ব্যক্তিগত, মানে নির্মোহভাবে রাজনীতি করা। উনি ভোটে হেরে গিয়েছেন, আগামী দিনে কি হবে সেটা আগামী দিন বলবে। আমি বারবার করেই বলি, রাজনৈতিক জ্যোতিষী আমি নই, বা সাংবাদিকতার নামে জ্যোতিষ চর্চাও আমি করি না, কিন্তু এটা স্বীকার করতে হবে, ইতিহাসের কথা মনে রাখবে যে এই সময়, বাংলার এই সময় বিরোধী রাজনীতি করার জন্য যখন পদে পদে হেনস্থার শিকার হতে হয়েছে অনেককে, সে সময় Minakshi Mukherjee নেতৃত্ব দিয়েছেন। আমি দেখেছি তার কমরেডদের জন্য, তার দলের, তার সহযোদ্ধাদের জন্য, তার সহকর্মীদের জন্য তার চোখে জল পড়তো। মহিদুল ইসলাম মিদ্যা, তিনি যখন মারা যান, তিনি যখন রাস্তায় পড়ে কাতরাচ্ছেন, Minakshi Mukherjee র যে অভিব্যক্তি, তারও আগে আরও অনেকের কথা আমি দেখেছি। আনিসের ক্ষেত্রে আমি নিজে ব্যক্তিগতভাবে দেখেছি তার অনুভূতি। আরও অনেকের, কার কথা ছেড়ে কার কথা বলবো, সবসময় সবটা আমি স্ক্রিপ্টেড লেখা তো পড়ছি না, আমার অনেকের নাম, আমি কারোর নাম হয়তো মিস করে যেতে পারি। কি কান্না, কি অনুভূতি তার। অধুনা পশ্চিম বর্ধমান, তৎকালীন অবিভক্ত বর্ধমান জেলার আসানসোলের কাছে কুলটি, সীতারামপুর, চলবলপুরে তার জন্ম, বেড়ে ওঠা। আসানসোলে খনি অঞ্চলে এক বিরল একটা হীরক দ্যুতি তিনি নিয়ে জন্মেছেন। এবং তার স্কুলিং, পলিটিক্যাল স্কুলিং এত অদ্ভুত, আমাকে খুব অবাক করে। মানে একটা কথা আছে না ইংরেজিতে যে when I ask, when I give food to the poors, they call me a saint. When I ask why the poors don't have food, they call me a communist. তো Minakshi Mukherjee যিনি বিমান বসুদের উত্তরাধিকারী, আমি ক্যাপ্টেন ইত্যাদি শব্দ বলবো না, কারণ সেগুলো বাম রাজনীতি, তাদের তাদের যে রাজনীতি সেই রাজনীতির সঙ্গে এই ব্যক্তি প্রচার বা ব্যক্তি এটা পার্টি ম্যান সুলভ নয় তাদের মনে হয়, সেই জন্য আমি তাদের সেইভাবে তাকে ব্যক্তির ভাবে তাকে ব্যক্তিগতভাবে তাকে আলোকিত করছি না। তো এরকম নির্মোহ রাজনীতি করা এটা ইনক্রেডিবল আমার মনে হয়, এবং সেটার জন্য কোনো বাড়তি এই যে বললাম সেলিং পয়েন্ট নিজেকে তৈরি না করা। আরও অসংখ্য অভিজ্ঞতা, মানে জীবনচর্যা দিয়ে তিনি তার কমরেডদের, তিনি তার সাধারণ মানুষের, তার সাধারণ মানুষ নয় মানে সাধারণ মানুষের তিনি অদ্ভুতভাবে মন জয় করে নিয়েছেন। ফোঁটা নেবেন কি বাংলার ভাইরা তার কাছ থেকে? তার এজেন্ডা হচ্ছে রুটি রুজি, সবার কাজ, সব হাতে কাজ, সব পেটে ভাত। বাংলা কি তার কাছে ফোঁটা নেবে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থান, রাজনীতি করে উত্থানের সময়টা আমি কখন বলবো? উনিশশো চুরাশি সালে যখন সোমনাথ চট্টোপাধ্যায়কে তিনি যাদবপুর কেন্দ্র থেকে হারালেন তখন, বা তিনি যখন মুখ্যমন্ত্রী হলেন তার বিরোধিতার সময়টা দু হাজার চার সালে তো তাঁর দল একে পৌঁছে গিয়েছিল। শূন্যের যে ব্যাপ্তি, একের সেই ব্যাপ্তি কিন্তু নেই, এক মানে সংখ্যাগতভাবে এক। শূন্যের ধারণা কিন্তু বহু বিস্তৃত একটা ধারণা, খুব গভীর একটা ধারণা। আর্যভট্টর দেশ, ব্রহ্ম ব্রহ্মগুপ্তের দেশ। যাই হোক, তো মমতা বন্দ্যোপাধ্যায় তারপরে তিনি তার ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা অবশ্যই চরিতার্থ করতে পেরেছেন, তিনি মুখ্যমন্ত্রী রাজ্যের, কিন্তু কাজগুলো যে চলে গেল, কারখানাগুলো যে হলো না, তারপরেও তো খুব একটা কর্মসংস্থান হলো না। বছরে দু লাখ করে আমি ছেড়ে দিলাম। যখন এই প্রতিবেদন আমি করছি তখন সরকারি চাকুরিদের সঙ্গে মেয়ের বিয়ে দিতে বাবারা খুব নিশ্চিন্ত বোধ করতেন, নিরাপদ চাকরি। এই সরকারটা আমাদের দেখিয়ে দিল যে সরকারি চাকরিও নিরাপদ নয়। আট বছর, ন বছর, দশ বছর চাকরি করার পরেও চাকরি চলে যায়। এখন যারা প্রাথমিক শিক্ষক তাদেরকে আবার নতুন করে টেট দিতে হবে। কেন্দ্রীয় সুপ্রিম কোর্টে সেই রায়ের রায়কে রিভিউ না করে, তার জন্য রিভিউ পিটিশন দাখিল না করে মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকার সেই রায় মেনে নিয়ে শিক্ষকদেরকে আবার নতুন করে টেট দেওয়ার জায়গায় নিয়ে গেছেন। আমি শুধু আমি খুব অল্প জায়গার মধ্যে কিন্তু বেঁধে রাখছি গোটা আলোচনাটাকে, কোনো ব্যক্তিগত তিনি সত্যিই টালির বাড়িতে থাকেন কিনা, আমি তার বিরাট বিরাট কনভয় দেখেছি বিভিন্ন জায়গায়, তা বা অন্দরমহলের কিছু ছবি বিভিন্ন জায়গায় দেখা হয়েছে। খুব গরিব একটা ব্যাপার, গরিবই ব্যাপার বলে আমার ঠিক মনে হয়নি। যাই হোক, তার তিনি যে কৃচ্ছ সাধন বিভিন্ন সময়, তার যে রাজনৈতিক জীবন খুব মানে বৈচিত্র্যে ভরপুর, সে বিষয়ে তো কোনো সন্দেহ নেই। কিন্তু রাজীব গান্ধী থেকে শুরু করে অটল বিহারী বাজপেয়ী তার মায়ের হাতের মালপোয়া খেয়ে গিয়ে অত্যন্ত খুশি হয়েছেন এবং বহু কেলেঙ্কারি যেগুলো সামনে আসে তার দলের, খুব একটা ফেট তো হয় না। আমি দেখেছি এখন তো এনডিএ সরকার বলবো না, BJP সরকার জানি না, তারা সরকারে সিবিআই বা ইডি তো খুব একটা তদন্ত শেষ করে উঠতে পারে না কোনো কেলেঙ্কারির ক্ষেত্রেই দেখতে পাই। আমি জানি না সেটিং কিনা, না হতেও পারে, হতেও পারে, সামনে ভোট, মানুষ কী ভাবছেন সেটা মানুষের ব্যাপার। আপনারা কী ভাবছেন কমেন্ট করে জানাবেন। কার কাছে ফোঁটা নেবেন, Minakshi Mukherjee না মমতা বন্দ্যোপাধ্যায়? মীনাক্ষী মুখার্জিরা নাকি মমতা বন্দ্যোপাধ্যায়? ব্যক্তিতান্ত্রিক দল তো মমতা বন্দ্যোপাধ্যায়, সেই জন্য আমি মমতা বন্দ্যোপাধ্যায় বলছি এবং মীনাক্ষী মুখার্জিরা বলছি, প্লুরাল। কারখানা না হওয়া, গুজরাটে চলে যাওয়া, একদম রাজনীতির প্রশ্ন কিন্তু। কাকে আপনি কার কাছ থেকে ফোঁটা নেবেন, কাকে উপহার দেবেন আপনার ব্যাপার। Dipsita Dhar মিষ্টি একটি মেয়ে, ছোট্ট একটি মেয়ে, ভালো গান করে, খুব সুন্দর নাচে, খুব সুন্দর কথা বলে, শিক্ষিত মেয়ে, উচ্চশিক্ষিত, আমার ভগিনী সমা। তার সঙ্গে আমার বেশ কয়েকবার সাক্ষাৎ হয়েছে, কথা আমি বলেছি, খুব গভীরতা মেয়েটির চিন্তাভাবনায়। তার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে আমি কি বলবো, সম্প্রতি তিনি ডক্টর অফ ফিলোসফি পিএইচডি তিনি কমপ্লিট করলেন এবং উচ্চশিক্ষার জন্য তিনি তিনি যদি মানে রাজনৈতিক কর্মী না হয়ে একাডেমিক্স নিয়ে থাকতেন বা কিছু ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা নিয়ে থাকতেন, তাহলে আমার মনে হয় তাকে বিভিন্ন সময় যে হেনস্থার শিকার হতে হয়েছে রাজনৈতিকভাবে, সেগুলো না হয়েও আর মানে একদম সুখী, স্বচ্ছন্দ, সচ্ছল জীবনযাপন করতে পারতেন। ছাত্র ফেডারেশন করেন, সর্বভারতীয় নেত্রী ছিলেন, নির্বাচনে লড়েছেন, রাজনৈতিকভাবে লড়াই করেছেন। কোনো গিমিক নয়, কোনো রাজনীতির নামে অন্য কিছু নয়, গঠনমূলক রাজনীতি, কাজের কথা, ভাতের কথা, রুটি রুটি রুজির কথা বলেছেন। কার কাছে ফোঁটা নেবেন? মীনাক্ষী মুখার্জিদের কাছে, দীপ্সিতা ধরদের কাছে? আমি কোনো ন্যারেশন বিল্ড করব না, আপনাদেরকে জিজ্ঞেস করব। ও আরেকটা কথা, বিরোধী রাজনীতি করার সময় অনেক লোককথা উঠে আসে। আমি জানি না, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগে বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় চৈতন্যদেব। আমি জানি না মমতা বন্দ্যোপাধ্যায় সেই ক্ষমার আদর্শে দীক্ষিত কিনা। লালু আলম, বাদশাহ আলম এখন তার দলের যা যারা তার মাথা ফাটিয়ে দিয়েছিলেন বলে অভিযোগ, তার দলের নেতা, তাকে কোনোদিন কারাবাস করতে হয়নি। মীনাক্ষী মুখার্জিকে কারাবাস করতে হয়েছে, দীপ্সিতা ধরকে পুলিশ লকআপে কাটাতে হয়েছে। মীনাক্ষী মুখার্জিকে আমি দেখেছি, আমি জানি আমি তিরস্কৃত হতে পারি তার এই প্রতিবেদন, তিনি আমাকে ব্যক্তিগতভাবে বলতে পারেন এটা করার কি দরকার ছিল। আমি কোনো ব্যক্তি প্রচার আদৌ করছি না, আদৌ করছি না, আদৌ করছি না। একদম খুব নির্মোহভাবে রাজনৈতিক কথা বলার চেষ্টা করছি। দেখুন, BJP র কোনো নেত্রী আমার এই মুহূর্তে সেভাবে মনে পড়ছে না। মনুবাদী দল, তারা তো দলগতভাবেই মহিলাদেরকে তারাই বলেন যে তারা দ্বিতীয় শ্রেণীর নাগরিক ভাবেন। আমি তাই তাদের কথা খুব একটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না খুব। হ্যাঁ, অগ্নিমিত্রা পল, তিনি ভালো ফ্যাশন ডিজাইনার, তার সঙ্গে আমার দু একবার সাক্ষাৎ হয়েছে। তিনি তো কিন্তু রাজনীতিগতভাবে কথা বলার মতো বিষয় তাকে নিয়ে আমার এই মুহূর্তে অন্তত মনে পড়ছে না। কিন্তু Minakshi Mukherjee কারাবাস করেছেন আনিস খানের মৃত্যুর প্রতিবাদে, হত্যার প্রতিবাদে, হত্যা হত্যা হত্যার প্রতিবাদে কর্মসূচি পালন করতে গিয়ে তাকে কারাবাস করতে হয়েছে। সেই অভিজ্ঞতা পরে যদি কখনো আপনাদেরকে সুযোগ হয় তার সেই অভিজ্ঞতার কথা জানার জানানোর চেষ্টা করব।
আঙুলটায় রীতিমতো আঘাত নিয়ে বিধানসভা নির্বাচন লড়েছিলেন। যিনি নিজের ভালো করতে চান না, যিনি নিজের উন্নয়ন করতে চান না, তিনি মানুষের উন্নয়ন করতে পারেন, এটা একটা স্বাভাবিক ধারণা। চরকিবাজি করছেন গোটা রাজ্য জুড়ে, শূন্য। তারপরেও কাজের কথা, ভাতের কথা, কর্মসংস্থানের কথা, সম্প্রীতির কথা, ঐক্যের কথা বলে যাচ্ছেন। গলা চিরে হিন্দি বাংলা মিশিয়ে অনন্য অননুকরণীয় ভঙ্গিমায় বলছেন। মানুষ শুনবেন কিনা মানুষের ব্যাপার। কার থেকে ফোঁটা নেবেন কাল? যে তিনজন ব্যক্তির কথা বললাম, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, একদিকে Minakshi Mukherjee, Dipsita Dhar. কার থেকে ফোঁটা নেবেন, কাকে দেবেন উপহার? সিদ্ধান্ত আপনার। কমেন্ট করে জানাবেন, সাথে থাকবেন।